মোশারফ হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সোনারগাঁ পৌরসভা ৩ নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই নির্বাচনী সভার শ্রদ্ধাভাজন সভাপতি, যার অনুপ্রেরণায় আজকে আমি এই বিএনপির সাধারণ সম্পাদক এবং এখানে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অন্যতম সদস্য, নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব আজহার ইসলাম মান্নান সাহেব এবং ৩ আসন থেকে যিনি নির্বাচন করছেন ধানের শীষ প্রতীক নিয়ে সে আজহার ইসলাম মান্নান সাহেব, এবং মঞ্চে উপস্থিত অত্যন্ত মেধাবী ঢাকা ইউনিভার্সিটির ছাত্রনেতা, সাবেক ছাত্রনেতা এবং ঢাকা বিভাগীয় উনি সহ সাংগঠনিক সম্পাদক, কিন্তু আমাদের নেতৃবৃন্দ ওনাকে সাংগঠনিক সম্পাদক বলেছেন। সম্ভবত উনি তারেক রহমানের খুব কাছের একজন মানুষ, সাংগঠনিক সম্পাদক না, ওনাকে হয়তো আরো বড় প্রমোশন দিবেন, আমি নিশ্চিত। এ কারণে যেহেতু আমরা নেতৃবৃন্দের আশপাশ ঘোরাঘুরি করি, আমরা যতদূর জানি ওনাকে আরো ভালো জায়গা, ওনাকে ভালো একটা উপহার দিবেন। সেই নেতা বেনজির আহমেদ টিটু ভাই, মঞ্চে উপস্থিত সোনারগাঁ পৌরসভা বিএনপি সংগ্রামী সভাপতি জনাব সাধারণ মেম্বার সাহেব, মঞ্চে উপস্থিত আমার শ্রদ্ধাভাজন নেতা সোনারগাঁ উপজেলা বিএনপি সংগ্রামী সহসভাপতি জনাব কাজী নজরুল ইসলাম টিটু, মঞ্চে উপস্থিত সোনারগাঁ পৌরসভা বিএনপির সাধারণ সম্পাদক জনাব মোতালেব কমিশনার, মঞ্চে উপস্থিত আমার বন্ধু বহর পিরোজপুর ইউনিয়ন সংগ্রামী সভাপতি জনাব মনিরুজ্জামান মহিন, মঞ্চে উপস্থিত শ্রমিক দলের সাধারণ সম্পাদক নারায়ণগঞ্জ সাধারণ সম্পাদক জনাব মুজিবুর রহমান, মঞ্চে উপস্থিত সোনারগাঁ উপজেলার যুগ্ম সম্পাদক এবং মোগরাপাড়া ইউনিয়নের অত্যন্ত দক্ষ এবং শক্তিশালী সাধারণ সম্পাদক জনাব আতাউর রহমান, মঞ্চে উপস্থিত আমার ভাতিজা এই সোনারগাঁ পৌরসভা বিএনপির ১ নম্বর যুগ্ম সম্পাদক জনাব সেন্টু, মঞ্চে উপস্থিত সোনারগাঁ পৌরসভা বিএনপির সাংগঠনিক সম্পাদক জনাব আব্দুর রহিম, মঞ্চে জামাল ভাই সহ জাহাঙ্গীর এবং এই সাবেক সোনারগাঁ পৌরসভা বিএনপির সভাপতি এম এ জামান, মঞ্চে উপস্থিত মোহাম্মদ আলী ভাই। আর যার জন্য আজকের এই অনুষ্ঠান, যার জন্য এই অনুষ্ঠান, যার হাত ধরে আমি বিএনপিতে এসেছি, আমাদের দুই তিনজন সিনিয়র নেতৃবৃন্দ যাদের অনুপ্রেরণা আমি এই বিএনপির রাজনীতির সাথে সম্পৃক্ত হয়েছি, আমার শ্রদ্ধাভাজন আমার পারিবারিক মুরব্বী যারা সালাউদ্দিন সাহেব সহ এখানে যারা উপস্থিত এবং আমার নেতৃবৃন্দ ফরিদ সহ এখানে যারা যারা জাহাঙ্গীর আছে, আছে সুয়েল সহসভাপতি সোনারগাঁ পৌরসভা, সকলকে, অনেকের নাম বলতে গেলে অনেক সময় চলে যাবে, আপনারা জানেন পৌরসভা আজকে অনেকগুলি প্রোগ্রাম। আমার বক্তব্য এখানে কিছু নাই, আমি শুধু এইটুকু আশ্বস্ত করতে চাই, আমি সিদ্ধিরগঞ্জের বিষয়টা আমি পুরোপুরি ক্লিয়ার না, যেভাবে দেখি সিদ্ধিরগঞ্জেও ভালোবাসা মানুষ, কিন্তু সোনারগাঁয়ে যতগুলি সেন্টার আছে, আমাদের সোনারগাঁয়ে কতগুলি সেন্টার মানান ভাই? 143টা সেন্টার আছে। আমার ধারণা আমরা মোটামুটি আমাদের 143টা সোনারগাঁয়ে আপনার নির্বাচনী কেন্দ্র আছে। আশা করি এই 143টা সেন্টারে এবার সোনারগাঁয়ের একটা রেকর্ড হবে, রেকর্ড আমরা করতে পারবো না? আমরা কি 143টা সেন্টারে আজহার ইসলাম মান্নান সাহেবকে বিপুল ভোটে বিজয়ী করবো না? সিদ্ধিরগঞ্জেরা চ্যালেঞ্জ করে সোনারগাঁয়ের সন্তান হলো আজহার ইসলাম মান্নান, সোনারগাঁয়ের সন্তান না। সিদ্ধিরগঞ্জ চ্যালেঞ্জ করে আমাদের সোনারগাঁয়ের চেয়ে নাকি ওরা বেশি ভোট দেবে। আমরা কি সিদ্ধিরগঞ্জের কাছে হারবো? ইনশাআল্লাহ আমরা সোনারগাঁ সিদ্ধিরগঞ্জের চেয়ে বেশি ভোট দিয়ে ওনাকে পাশ করাবো। আমার বক্তব্য হলো একটাই, 8 জন লোক এখানে নির্বাচনের জন্য চেষ্টা করেছে।